একটা গাছ, গাছটা কোথায় আছে? নদীর ধারে, জঙ্গলে, পায়খানা পেশাব, কেউ নাই যে ওখানে মুতে না। ওই রাস্তা দিয়ে গেলে গাছটা দেখলি লোকের মুতি মনে পড়ে যায়, এত নোংরা। গোটা গাছটা ডাল পালা মাকড়সার জাল নোংরাতে ভর্তি। ধ্যান দিয়ে শুনবেন আমার উদাহরণ, আমার উদাহরণ অ্যাপ্রোপ্রিয়েট, গোটা বাইয়ানা সোরাটা ঢুকে যাবে এই উদাহরণে। ওই গাছটা যদি কোনো কবিরাজ দেখে তো বলবে, উফ গাছটা কি ভালো গো, এইটাতে সুগারের ওষুধ আছে। এমনি করে খুঁটবে, খটর খটর করবে, হুম সুগারের ওষুধ আছে, চলে গেল। আর একজন আসবে, সে এমনি করে গাছটা দেখে বলবে, আ পঞ্চাশ কুইন্টাল লকড়ি হবে। মালটাকে বাবুর্চি, যত ভালো কাঠি দাও চুলাতে ভরতে জানে, ওর দ্বিতীয় মাথায় কিছু নাই, চলে গেল। হঠাৎ একটা লোক এসে বলবে, ছখানা খাট, একটা ডাইনিং টেবিল, চারটা ড্রেসিং টেবিল, দুটো চেয়ার তৈরি হবে। কে? মিস্ত্রি। এবার গাছটা কাটলো, কাটা হলো, তারপরে তাকে ভ্যানে করে নেওয়া হলো, মিলে চেরা হলো, সাইজ সাইজ কাঠ বানানো হলো। কতগুলো ওর ওপরে চলছে দেখেন, প্রথমে করত দিয়ে কেটেছে, ভ্যানে করে এনেছে, টুকরো করেছে, সমস্তকে সাইজ করে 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 কাঠগুলো বানালো, এরপরে রেঁদা, তারপরে বাটালি, তারপরে হেঁসলা, এখন আবার সব কারেন্টের উঠেছে, সমস্ত কিছু দিয়ে শেষ চলছে ওর উপরে সিরিজ কাগজ। প্রথমে ছ নম্বর, আট নম্বর, দু নম্বর, পাঁচ নম্বর, এক নম্বর সিরিজ কাগজ দিয়ে চকচকে করে, তারপরে পালিশ, বার্নিশ পালিশ চকচকে হয়ে গেছে। দিয়ে খাটটা সাজানো আছে পাঙ্গিপাড়ার ধারে। ওর ইতিহাসটা বলেন তো কোথা ছিল? পেট সাবে। ওর ইতিহাসটা বলেন, ওই কার মোবাইল কথা বলছে, ওর ইতিহাসটা বলেন ছিল কোথা? পেট সাবে পায়খানায় নোংরা জায়গায়। এখন ও হয়ে গেছে ফার্স্ট ক্লাস খাট। একজন বড় শৌখিন লোক কোটি টাকা দিয়ে বাড়ি করেছে, এসি বাড়ি, ওর সমস্ত এসি পায়খানা বাথরুম। ও মোটর সাইকেলে যাচ্ছিল, খাটটা দেখে থেকে গেল দাঁড়িয়ে। হুম, এরকম খাট খুঁজছি। মিস্ত্রিকে গিয়ে বলছে, বলেন এই খাটটা কত দাম? যখন দোকানদারকে বলছে এই খাটটা কত দাম, মিস্ত্রি আর একটা খাট বানাচ্ছে আর মুচকে মুচকে হাসছে, বলছে খাটটা বানিয়েছে দারুণ, খাটটা দেখতে ভালো লাগছে, এর কালার কি, এর মানে ফুলগুলো মনে হচ্ছে যেন জীবিত ফুল, কি প্রশংসা করছে। আর মিস্ত্রি হাসছে। মিস্ত্রি বলছে, তুই জানিস ও কোথা ছিল? ওকে তুলে এনে খাট বানিয়েছে। চলেন তিনটে জিনিস বলবো। প্রথমে গাছ, কেটে দিলে হবে কাঠ, তারপরে হবে খাট। বানালো কে? মিস্ত্রি। প্রথমে ছিল গাছ, কেটে দিলে কেউ বলবে না গাছ, ওর নাম হয়ে যাবে কাঠ, তারপরে হয়ে যাবে খাট। উল্টা দিকে বলেন, খাট তুমি এত সুন্দর কেন? বলে মিস্ত্রিকে জিজ্ঞেস করো, আমি গাছ ছিলাম কাঠ ছিলাম, মিলে আমাকে নিয়ে খাটের রূপ দিয়েছে। শুধু তাই নয়, এর পূর্বে আমি নদীর ধারে পেশাবের জায়গাতে একটা বৃক্ষ হয়ে দাঁড়িয়ে গাছ ছিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা ফিহা কুতুবুন কাইয়্যিমা। বিশ্ব মানুষ রে, আমি আমার নবীকে এই রকম একটা মেশিন দিয়ে পাঠিয়েছি, এর ভিতরে আছে রাজা, এর ভিতরে আছে বাঁশলে, এর ভিতরে আছে হাতুড়ি, এর ভিতরে আছে বাটলি, যত রকম দরকার সব আছে। আমার নবী এই অস্ত্রটা দিয়ে নোংরা নোংরা গাছকে কেটে তাকে কাঠ করেছে। কাঠ করার পর তাকে এমন সুন্দর খাট বানিয়েছে। ওই আবু বাকার, ওই উমার, উমারের চরিত্র দেখো কত নোংরা। সে রসুলের জানের জন ছিল, মাতাল ছিল। হযরত আলীর ঘরে মদের মাতাল আড্ডা বসত। আব্দুর রহমান ইবনে আউফ এই ব্যক্তিটার ঘরে ছিল মদের ঘাঁটি, সেখানে মদ তৈরি হতো, মদ খোয়ানোর দায়িত্ব ছিল আব্দুর রহমান ইবনে আউফ। এগুলো ছিল সব নোংরা মানুষ, এরাই ছিল কাফের মুশরিক বেঈমান। আমার নবী যখন তাদের কাছে বাইয়েনা নিয়ে পৌঁছালো, হাত্তা তাতিয়াহুমুল বাইয়েনা, তারা মদে মেতেছিল, তারা জুয়াতে মেতেছিল, তারা মেতেছিল বেশ্যাতে, তারা মেতেছিল গান বাজনা রীতিমতো চলতো। তারা এত নোংরা ছিল, রসুলের জানের জম ছিল, কিন্তু তাদের কাছে আমার নবীর মতো একটা কারিগর আর আমার কালাম পাকের মতো একটা অস্ত্র নিয়ে যখন পৌঁছালো, হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা রাসূলুম মিনাল্লাহি, তাদের তরফে আল্লাহর তরফ থেকে তাদের কাছে এসেছিল রাসূল মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা, পবিত্র করলো তাদেরকে, পবিত্র মুসহিফা তাদেরকে দিল, কালাম পাককে শোনালো। সেই কালাম পাকের ভিতরে আছে কি আছে, এর ভিতরে কোন অস্ত্র আছে, এর ভিতরে কি বাঁশলে আছে, না আড়ি আছে, না রাঁধা আছে, না করত আছে, আপনাকে সাইজ করে বানাবে। আল্লাহ বলছেন ফিহা কুতুবুন কাইয়্যিমা, এর ভিতরে প্রকাশ্য দলিল আছে, আর এটা হলো প্রতিষ্ঠিত কিতাব। ফিহা কুতুবুন কাইয়্যিমা, চোদ্দশো বছর সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, এটা মানুষকে পথ দেখাচ্ছে, মানুষকে কিয়ামত পর্যন্ত দেখাবে। আজ পর্যন্ত কেউ বলেনি দুটো আয়াতকে সংশোধন করতে হবে, সংযোজন করতে হবে, বিয়োজন করতে হবে, এগুলোকে কেটে ফেলে দিতে হবে, এ বলার ক্ষমতা কারণ নয়। এটা কিয়ামত পর্যন্ত একই ক্ষমতায় থাকবে। আপনি যদি বলেন এ আল্লাহ সে যুগে নবী ছিল, সে যুগে নবী ছিল, সাইজ করেছে, তাহলে দু হাজার পঁচিশ সালে বেঈমানদেরকে কে রাস্তা দেখাবে? এর জন্য আমার আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন ফিহা কুতুবুন কাইয়্যিমা, এর পাওয়ারটা রসুলের জামানায় যেমন ছিল, পঁচিশ সালে আজও ওই রকম আছে, আবার কিয়ামত পর্যন্ত ওই রকম থাকবে। এর পাওয়ার এতটুকু কমবে না। কেন? একে দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছে। ওই আবু বকর মুশরিক, ওই উসমান, ওই ওই উমর মুশরিক, ওই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশরিক, এরা একটা একটা বেঈমান ছিল আর মুশরিক কাফের হয়ে দুনিয়া করেছে। যখন ওদের কাছে বাইয়িনা পৌঁছে গেছে, দুই হাতে করে ওরা গ্রহণ করে নিয়েছে, বুকে জড়িয়ে ধরে নিয়েছে, প্রতিষ্ঠিত হয়ে গেছে। এরাই জীবদ্দশায় জান্নাতি নাম নিয়ে নিয়েছে। তাই আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা, ওই কাফের মুশরিক আহলে কিতাবের ভিতরে ছিল, নবী নাই, বিভ্রান্তিতে তারা পড়ে গেছিল। যখন তারা আবার বলছে কিনা, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা, তাদের কাছে যখন বাইয়িনা পৌঁছে গেল, গ্রহণ করে নিল, তাদের জীবনটা চমকে গেল। তাদের জীবনটা নদীর ধারে নোংরা গাছের মতো নাই। আমার নবী মিস্ত্রি হয়ে তাদেরকে এত দামি খাট বানিয়েছে যে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে সিলেক্ট করেছি। হযরত আব্বাসের সুদের ব্যবসা ছিল। সৌদিতে অত বড় সুদারু কে ছিল? রসুলের চাচা আব্বাস। এর থেকে বড় সুদারু কে ছিল?
কি ভাই, হযরত আব্বাস যখন বুঝে নিলেন, আপনাদের বিরক্ত লাগছে নাকি ভাই? একবার হানা বলেন কমসে কম। আমি তো সোজা খ্যাপা মানুষ, আপনারা হানা বললে মনটা একটু ভরবে। আপনাদের বিরক্ত লাগছে? এবার দেখেন হযরত আব্বাসের ঘটনা। উনি একজন বিখ্যাত সুদারু, সুদারু বলা যায়, সুদের টাকায় দপদপা। কিন্তু সন্ধ্যার সময় এসে রসুলের কাছে আত্মসমর্পণ করলেন, বেটা মুহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সন্ধ্যার সময় কালেমা পড়লেন হযরত আব্বাস, কালেমা পড়লেন। আর খানিক পরে আল্লাহ রসুল ঘোষণা দিচ্ছেন কাবা শরীফে গিয়ে, হে মক্কার লোক, শুনে নাও, আমার প্রাণ প্রিয় চাচা কলিজার টুকরা হযরত আব্বাস এখন কালমা শাহাদাতের সাক্ষী দিয়েছে। তবে তার বিজনেস হচ্ছে সুদের ব্যবসা। আমি তার চক্ষু।